বসে বন্ধু বন্ধু বলিয়া খান্দে, বন্ধু বন্ধু বলিয়া খান্দে, বন্ধুর গান গায় মোলা জাগনি রে। মন তুমি ঘুমাইছো নিরালে, আর শুনবিকে বসিয়া সুর ললিতে গান করে। আর মৌলানা ইমাদে খান্দই আমার উপায় নাই, মৌলানা ইমাদে খান্দই আমার উপায় নাই, মনায় আমার উপায় নাই। ফাঁকি জবে সুজনের নাম, আরে ফাঁকি জবে সুজনের নাম, আমি নিদ্রায় যাই মোনা জাগনি রে। ও বুঝ মন, মন তুমি ঘুমাইছো নিরালে, আর শুনবিকে বসিয়া সুর ললিতে গান করে। আয় শুনবিকে বসিয়া সুর ললিতে গান করে। মৌলায় ঘর বানাইল রে আল্লাহ মালিক মিস্তরি, ঘরের ভিতর তাকিয়া মনায়, ঘরের ভিতর তাকিয়া মনায় করে লুকাসুরি। আট বাঘ বারো বুরুজ সত্তরি কাবে দিয়া, হায়রে আট বাঘ বারো বুরুজ সত্তরি কাবে দিয়া, আট কুটুরি নয় দরজা, আট কুটুরি নয় দরজা দিয়াছেন সাজাইয়া মোলায় ঘর বানাইল রে। আল্লাহ মালিক মেস্তরি, ঘরের ভিতর তাকিয়া মনায়, ঘরের ভিতর তাকিয়া মনায় করে লুকা চুরি, মনায় ঘর বানাইল রে। আর কলবের ফাঁসে আছে আছে সাত মুবিন, হায়রে কলবের ফাঁসে আছে আছে সাত মুবিন, সেই মুবিনে বসিয়া আছেন, সেই মুবিনে বসিয়া আছেন এলাহি আলামিন, মোলা ঘর বানাইল রে। আল্লাহ মালিক মেস্তরি, ঘরের ভিতর তাকিয়া মনায় করে লুকাসুরি। মগজের ফাঁসে আছে সিদরাতুল মুনতাহা, ও ভাই মগজের পাশে আছে সিদরাতুল মুনতাহা, আর রফ রফে সুয়ারি সদা, রফ রফে সুয়ারি সদা করে আসা যাওয়া, মোলায় ঘর বানাইল রে আল্লাহ মালিক মেস্তরি। ঘরের ভিতর তাকিয়া মনায় করে লুকাসুরি। কাম নদীর উত্তর পাশে আছে পাহাড়, আরে কাম নদীর উত্তর পাশে আছে পাহাড়, সেই পাহাড়ের নিচে আছে ঝর্ণা বেসুমার। বাউত্তর নালা দিয়া সদায় আসে জল, নাবির নিচে রাখছে বসাই, নাবির নিচে রাখছে বসাই, দম সাধনের খোল মোলায় ঘর বানাইল রে আল্লাহ মালিক মেস্তরি। ঘরের ভিতর তাকিয়া মনায় খরে লুকাসুরি। কাম নদী দক্ষিণ পাশে আছে এক বাজার, কাম নদীর দক্ষিণ পাশে আছে এক বাজার, সেই বাজারে যাইতে পারে ভাগ্য ভালো যার, হায় সেই বাজারে যাইতে পারে ভাগ্য ভালো যার। বাজারেতে মানুষ নাই, বাজারেতে মানুষ নাই, গোর সালে সাল, আন্দুলায় পাইয়াছে দোকান, আন্দুলায় পাইয়াছে দোকান, খরিদ কর পারলে মৌলায় ঘর বানাইল রে আল্লাহ মালিক মেস্তরি। আর ঘরের ভিতর তাকিয়া মনায় করে লুকাসুরি। قال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله الصلاة والسلام عليك يا رسول الله. সম্মানীয় হাজিরিন, ফজরের শেষ দোয়া দশ মিনিটের ভিতরে হয়ে যাব। ফজরের শেষ দোয়া দশ পনেরো মিনিট সময়ের ভিতরে হয়ে যাব। যারা আপনারা দোয়া শরীক করার ইচ্ছুক, আপনার কাছে আবেদন, প্যান্ডেলের ভিতরে তো শিবানী লেখা, ছাত্র শিক্ষক কমিটি সদস্য যারা এখানে উপস্থিত আছেন, আপনার কাছে আবেদন, অজু বানাইয়া আপনারা প্যান্ডেলে তো শিবানী লেখা। দশটা কি পনেরো মিনিট সময় বস শেষ দোয়া হয়ে যাব। অন্যান্য দিকে আজান আরম্ভ হয়ে গেছে, যেহেতু আজ প্যান্ডেলের আজান তোলা বাদে হয়, তাই দশ পনেরো মিনিট সময়। দেখো, মরণ আপনার আমার সবর আছে। এই দুনিয়া ধনী তাকি ধনী কোনো মানুষ থাকছে না, গুণী তাকি গুণী কোনো মানুষ থাকছে না, প্রবল তাকি প্রবল কোনো মানুষ থাকছে না, সবল তাকি সবল কোনো মানুষ থাকছে না, আর সাধারণ তাকি সাধারণ কোনো ফকির গরিব রইছে না। এই জমিন থাকার জায়গা নাই। জমিন ছাড়িয়ে যাওয়ার বাদে আমরা লাগি হিসাব ও কিতাব আছে। যার জীবনের কর্ম ভালো ভালো হইব, মরণ তাকে আরম্ভ করি কবর হাসর তার শান্তি থাকবো। যার জীবনের কর্ম ভালো হইতো নাই, দুনিয়ার তো শান্তি হইতা নাই, মরতেও শান্তি পাইতা নাই, কবর হাসরের মধ্যেও শান্তির কোনো ব্যবস্থা নাই, আযাব আর আযাব। এজন্য এমন জীবন তুমি করিবে গঠন, ও ভাই মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন তুমি করিবে গঠন, আর মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ওলা জীবনের দরকার, যে জীবন ব্যবস্থা জমিনের মধ্যে চালিত করলে আপনি মরি যাবা, চেহারা ছবি খুশ হইব, রূহ খুশ হইব, আর আহলে দুনিয়ায় আপনার লাগি খান দিব। যেদিন আপনার লাগি জমিনে আফসোস করব, জমিনবাসী আফসোস করব, আল্লাহর রহমতে আপনার নাজাত, আল্লাহর রহমতে আপনার জান্নাত, আপনার রহমতে নবীর শাফাআত, আল্লাহর রহমতে আপনার লাগি বেলা হিসাব, চিরসুখী চিরদিন চিরস্থায়ী জায়গা যেটা জান্নাত, আল্লাহ পাকে চিরস্থায়ী করে দিবা। এজন্য শাইরে ফরমাইছেন রে, নাম সারা দম সারবে যদি টেকবে রে শেষের বেলা, দমে দমে ফরো জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। নাম সারা দম সারবে যদি টেকবে রে শেষের বেলা, নাম সারা দম সারবে যদি টেকবে রে শেষের বেলা, দমে দমে পড়ো জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। আমি এই কুল সেই কুল দুই জাহান পার হইতাম সাই নবীর গুণে, এই কুল সেই কুল তুই জাহান পার হইতে চাই নবীর গুণে, টের পাইয়াছেন আশিকানে, ও ভাই টের পাইয়াছেন আশিকানে, কি খেলা খেলছেন মৌলা। দমে দমে ফড় জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, নাম ছাড়া দম ছাড়বে যদি দেখবে রে শেষের বেলা, দমে দমে ফড় জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। মুর্শিদের কলবের জুসে ভালো খেরি চমক ফুটে, হায়রে দিলের কুটায় দিয়ান দিলে দেখা যায় নূরের খেলা, দমে দমে ফড় জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। নাম ছাড়া দম ছাড়বে যদি দেখবে শেষের বেলা, দমে দমে ফড় জিকির। আসিয়া ববের বাজারে আসি বন্দি মায়ার জালে, আমি আসিয়া ববের বাজারে বন্দি আসি মায়ার জালে। বাবিয়া গোলাম বলে, বাবিয়া গোলাম বলে, ভরসা মালিক আল্লাহর, দমে দমে ফড় জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। নাম ছাড়া দম ছাড়বে যদি একবার শেষের বেলা, দমে দমে ফড় জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। মুর্শিদি ছাড়া দিলের তালা যায় না কোলায় কোলে, বিনসিলে কোন বরে হয় কোন পাগলে। হায় রে মুর্শিদি ছাড়া দিলের তালা যায় না কোলায় কোলে, বিনসিলায় কোন বরে হয় কোন পাগলে। মানুষের ভিতরে বাইরে আরশ আল্লাহর, মানুষের ভিতরে বাইরে আরশ আল্লাহর, তার ভিতরে আছে দরজা সত্তর হাজার। সেই দরজা খুলিতে পারে, সেই দরজা খুলিতে পারে মুর্শিদের দয়া হইলে, বিনসিলায় কোন বরে কয় কোন পাগলে। হায় রে মুর্শিদি ছাড়া দিলের তালা না যায় কুলায় কোলে, বিনসিলায় কোন বরে কয় কোন পাগলে। আয়াত পড়িছিলাম কোরআনে করিম তাকিয়া, আল্লাহ ফরমাইরা ফাজকুরুনি আযকুরকুম, যদি তোমরা আমারে ইয়াদ করো আমি তোমাদের ইয়াদ করব, যদি তোমরা আমারে ইয়াদ করো আমি তোমাদের ইয়াদ করব। আল্লাহরে ইয়াদ হইল জিকির দিয়া, তসবিহ দিয়া, ইবাদত দিয়া, বন্দেগি দিয়া, মাল সদকা খয়রাত করিয়া, তওবা করিয়া, ইস্তেগফার করিয়া। যে যেভাবে আল্লাহরে ইয়াদ করব, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে বান্দা একবার ইয়াদ করলে আল্লাহ দশ বার তারে রহমত দিয়ে ইয়াদ করবে।